একজন উম্মি অর্থাৎ নিরক্ষর মানুষ হওয়া সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখ থেকে কোরআনের ন্যায় এরূপ মহাজ্ঞান ভাণ্ডারের গ্রন্থ প্রকাশ পাওয়াই প্রমাণ করে যে তিনি মহাজ্ঞানী, আল্লাহর পক্ষ থেকেই এসব জ্ঞান প্রাপ্ত হয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি ছিলেন। অনেকে উম্মি শব্দের অর্থ করে থাকেন মূর্খ। এ অর্থ করা ঠিক নয়। তিনি মূর্খ ছিলেন না, তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন। হাদিসের বর্ণনা অনুযায়ী তাকে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষের জ্ঞান দান করা হয়েছিল। কাজেই তিনি মূর্খ নন, বরং সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন। অতএব তাকে মূর্খ বলা যায় কিভাবে? তাই উম্মি অর্থ মূর্খ করা ঠিক নয়। এ তর্জমায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবি প্রকাশ পাবে। উম্মি অর্থ হল অক্ষর জ্ঞানহীন বা নিরক্ষর, অর্থাৎ যিনি পড়তে জানেন না, যার অক্ষর জ্ঞান ছিল না। তিনি যেহেতু সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন, তাই তিনি কাউকে উস্তাদ বানাতে পারে না। এজন্যই কারো থেকে তিনি অক্ষর জ্ঞান অর্জন করেননি, কারো থেকে মুখে মুখে শুনেও কোনো জ্ঞান অর্জন করেননি, বরং সরাসরি আল্লাহর পক্ষ থেকে তিনি সব জ্ঞান অর্জন করেছেন। এরকম একজন উম্মি মানুষের মুখ থেকে এরকম জ্ঞানের বাণী, এরকম মহাজ্ঞানের গ্রন্থ কোরআন প্রকাশ পেয়েছে, যা কোরআনের ভিতরে যদি রিসার্চ করা হয়, যদি গবেষণা করা হয়, তাহলে দুনিয়ার মানুষের যাবতীয় সমস্যার সমাধান এর থেকে বের হয়ে আসবে। এমন মহাজ্ঞানের কথা তিনি কিভাবে বলেন? বলতে হবে অবশ্যই এমন এক মহাসত্তার পক্ষ থেকে তা এসেছে, যিনি সব কিছুর জ্ঞান রাখেন, তিনি হলেন আল্লাহ। তাই বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী ছিলেন, তার সবচেয়ে বড় প্রমাণ হলো তার মুখ থেকে কুরআন প্রকাশ পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ পেশ করেছেন, আমি আমার এই বান্দার উপরে যে কিতাব নাজিল করেছি, এই ব্যাপারে তোমাদের যদি সামান্যতম সন্দেহ থাকে যে এটা তার নিজের রচিত কিনা, তাহলে এই কোরআনের ছোট্ট সূরার মতো একটা সূরা রচনা করে দেখাও। আল্লাহ তাআলা বলেছেন, বড় কোনো সূরা নয়, ছোট্ট সূরার মতো একটা সূরা রচনা করে দেখাও, যা এই কোরআনের সমকক্ষ হবে ভাষার গাম্ভীর্যের দিক থেকে, ভাষার অলঙ্কারের দিক থেকে, ভাষার গ্রামের দিক থেকে এবং তত্ত্ব ও তথ্যের দিক থেকে। অর্থাৎ এমন একটা সূরা রচনা করে দেখাও সব দিক থেকে যা এই কোরআনের সমতুল্য হবে।
কোরআনের সমমানের হবে। তোমরা এককভাবে যদি না পারো, তাহলে তোমাদের সব সহযোগীদের ডাকো, তারপর সম্মিলিত প্রচেষ্টায় এরকম একটা সূরা রচনা করে দেখাও। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তবুও তোমরা এর সমকক্ষ রচনা পেশ করতে পারবে না। বাস্তবেও কোনোদিন কেউ কোরআনের সমকক্ষ রচনা পেশ করতে পারেনি। সেই যুগে একবার কিছু লোক সূরা ফিলের অনুকরণে কয়েকটা বাক্য রচনা করেছিল। সূরা ফিল অর্থাৎ আলাম তারা, এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, হস্তি বাহিনীর সাথে আল্লাহ কি করেছিলেন তোমরা দেখোনি? যারা কাবা ধ্বংস করতে এসেছিল, সেই আব্রাহার হস্তি বাহিনীকে আল্লাহ কিভাবে ধ্বংস করে দিয়েছিলেন। ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক প্রেরণ করেছিলেন। এক একটা পাখি তিনটা তিনটা করে ছোট ছোট পাথর নিয়ে এসেছিল আর ওই সৈন্যবাহিনীর উপর নিক্ষেপ করেছিল। তাদের শরীর ভেদ করে এক একটা কঙ্কর নিচ দিয়ে বের হয়ে গিয়েছিল। এভাবে তারা সমূলে ধ্বংস হয়ে গিয়েছিল। এই সূরার মধ্যে একটা বিরাট শিক্ষণীয় ইতিহাস রয়ে গেছে। শোনা যায় এই সূরার অনুকরণে তারা একটা সূরা রচনা করেছিল, রচনা করতে চেয়েছিল, যার ভাষা ছিল অনেকটা এরকম: আলফিলু মালফিল ওমা আদরাকা মা ফিল যানাবুন কলিলুন ওয়া খুরতুমুন তাওয়িল। এর অর্থ হলো হাতি। তোমরা কি জানো হাতি কি? যার লম্বা একটা সুর আছে এবং ক্ষুদ্র একটা লেজ আছে। ভেবে দেখুন তো, তাদের রচিত এই সূরার মধ্যে কি ইতিহাস আছে, কি গাম্ভীর্য আছে, কি শিক্ষণীয় বিষয় আছে। হাতির একটা লম্বা সুর থাকে আর ছোট্ট একটা লেজ থাকে, তা তো সবাই জানে, একটা শিশুও তো জানে। তাই তারা এটা রচনা করার পর নিজেরাই ভাবল, এটা কি হলো, এটা যে হাস্যাস্পদ হয়েছে তা তারা নিজেরাও বুঝতে পারল। আসলে তারা কোরআনের ভাষা জানত, উচ্চাঙ্গের সাহিত্যের অধিকারী ছিল তারা। তা সত্ত্বেও কোরআনের মোকাবেলায় যখন তারা কিছু রচনা করতে যেত, তাদের কলম থেমে যেত, তাদের মেধা স্থবির হয়ে যেত। আল্লাহর মোকাবেলা করা সম্ভব নয়। আজও পর্যন্ত দুনিয়ার কেউ পারেনি ইসলামের মিশনকে ব্যর্থ করার জন্য কাফের শক্তিরা লক্ষ লক্ষ কোটি কোটি ডলার ব্যয় করে কতভাবে ষড়যন্ত্র করে, ইসলামের বিরুদ্ধে কত রকম পদক্ষেপ নেয়, অথচ কোরআনের মোকাবেলা করার জন্য সামান্য একটা সূরা রচনা করে তা পেশ করতে পারে না।
কোরআন যে সত্য তার একটা বড় প্রমাণ হলো এটা। যাই হোক, যা বলেছিলাম, রসুলের মতো একজন উম্মি মানুষের জবান থেকে এরকম মহাজ্ঞানের গ্রন্থ প্রকাশ হওয়া প্রমাণ করে যে তিনি নবী ছিলেন। তার মতো উম্মি মানুষের জবান থেকে কুরআন প্রকাশ পাওয়া এটাও প্রমাণ করে যে এই কোরআন আল্লাহর কালাম, এটা মানুষের রচনা করা গ্রন্থ নয়। কোরআনে কারিম যে সত্য তার আরও অনেক অনেক প্রমাণ রয়েছে। তার মধ্যে একটা প্রমাণ হলো, কোরআনে কারিমে অনেক ক্ষেত্রে মানুষের মনের কথা বলে দিয়েছে, যা সত্য বলে প্রমাণিত হয়েছে। এটাও কোরআনের সত্য হওয়ার প্রমাণ। তাহলে একটা ঘটনা শুনুন। আবদুল্লাহ ইবনে উবাই একজন মুনাফিক ছিল। সে ধোঁকা দিয়ে প্রতারণা করে মুসলমানদেরকে উহুদ যুদ্ধ থেকে সরাতে চেয়েছিল, যাতে মুসলমানদের সৈন্য সংখ্যা কম হয় এবং মুসলমানরা পরাজিত হয়ে যায়। তার ষড়যন্ত্রে পড়ে মুসলমানদের দুটো গোত্র, বনু হারেসা এবং বনু সালামার লোকেরা সংশয়ে পড়ে গিয়েছিলেন যে এখন আমরা যুদ্ধে থাকব না চলে যাব। তখন সূরা আল ইমরানের একটি আয়াত নাজিল করা হয়। সেখানে বলা হয়, অর্থাৎ তোমাদের মধ্যে দুটো দল যুদ্ধ থেকে সরে যাবে কিনা এই চিন্তা ভাবনায় লিপ্ত হয়েছিলে, তবে আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। আল্লাহ তাদের অভিভাবক। আয়াত নাজিল হওয়ার পর খোঁজ করা শুরু করলো এই দুই দল কারা। তখন উক্ত দুই গোত্রের লোকেরা স্বীকার করল যে হ্যাঁ, আমরা এরূপ চিন্তা ভাবনা করেছিলাম। দেখা গেল কুরআন মানুষের মনের কথা বলে দিয়েছে, যা সত্য প্রমাণিত হয়েছে। কোরআনে কারিম সত্য হওয়া আরও একটা প্রমাণ হলো, কোরআন কারিমে অনেক বিষয় ভবিষ্যদ্বাণী করা হয়েছে যা সত্য প্রমাণিত হয়েছে। এটাও কোরআন কারিমের সত্য হওয়ার আরও একটা প্রমাণ। একটা ঘটনা শুনুন। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে খ্রিস্টানদের একটা প্রতিনিধি দল উপস্থিত ছিল। ওই মজলিসে কিছু ইয়াহুদি ও উপস্থিত ছিল। ইয়াহুদি খ্রিস্টানদের মধ্যে ঝগড়া শুরু হলো। ঝগড়ার এক পর্যায়ে ইহুদিরা দাবি করল, একমাত্র আমরাই হকপন্থী, আর কোনো দল হকপন্থী নয়। আমাদের জন্য জান্নাত নিশ্চিত, আর কারো জন্য নয়। খ্রিস্টানরাও দাবি করল, একমাত্র আমরাই হকপন্থী, অন্য কেউ নয়। জান্নাত একমাত্র আমাদের জন্য নিশ্চিত, আর কারো জন্য নয়।
উপরন্তু ইয়াহুদিরা দাবি করত যে আমরা হলাম আল্লাহর প্রিয় পাত্র, অতএব আমাদের জন্য জান্নাত সুনিশ্চিত। এরূপ দাবি করনেওয়ালা ইহুদিদেরকে বলা হয়েছিল, উল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। অর্থাৎ হে মুহাম্মদ, তুমি এদেরকে বলে দাও, যদি তোমরা আল্লাহর প্রিয় পাত্রই হয়ে থাকবে, মরলেই জান্নাত নিশ্চিত। এ কথা যদি সত্য হয়, এটা যদি মনের কথা হয়, তাহলে মৃত্যু কামনা করে দেখাও যে হে আল্লাহ, আমার মৃত্যু দিয়ে দাও। এরপর আল্লাহ সাথে সাথে এটাও বলে দিয়েছেন যে ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম, অর্থাৎ কখনোই ওরা এই সাহস করবে না, ওরা মৃত্যু কামনা করবে না। এই আয়াত তাদের পরে শোনানো হলো, কিন্তু কেউ মৃত্যু কামনা করতে সাহস পেল না। যদি তারা নিজেদেরকে সত্যপন্থী মনে করত, তাহলে একবার মুখের কথা বললেই হতো যে হে আল্লাহ, আমাদের মৃত্যু দিয়ে দাও, তাহলে এটাই কোরআনকে মিথ্যা প্রমাণ করতে যথেষ্ট হতো। কিন্তু আল্লাহ যে ভবিষ্যদ্বাণী করে দিয়েছেন যে তারা মৃত্যু কামনা করবে না, আল্লাহর ভবিষ্যদ্বাণী সত্যই প্রমাণিত হয়েছে। আর একটা ঘটনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের 5 বছর পূর্বের ঘটনা। তখনকার দুই পরাশক্তি রোম আর পারস্য সম্রাটের মধ্যে যুদ্ধ লাগল। যুদ্ধে পারস্য সম্রাট বিজয়ী হয়ে গেল, রোম করা পরাজিত হল। মক্কার মুশরিকরা ছিল পারস্যের সমর্থক, কারণ পারস্যের লোকদের সাথে মক্কার মুশরিকদের মিল ছিল। পারস্যবাসীরাও মক্কাবাসীদের মতো কোনো আসমানি কিতাবে বিশ্বাস করত না। তাদেরও কেউ কেউ মক্কাবাসীদের মতো মূর্তি পূজা করত, কেউ আগুন পূজা করত। তাই মক্কার মুশরিকরা পারস্যের লোকদেরকে নিজেদের পক্ষ শক্তি মনে করত, আর মুসলমানরা তুলনামূলকভাবে রোমকদেরকে পছন্দ করত, কারণ রোমকরা ছিল খ্রিস্টান, তারা আসমানি কিতাবে বিশ্বাস করত। এদিক থেকে তারা মুসলমানের কাছাকাছি ছিল। পারস্যের বিজয়ে মক্কার মুশরিকরা খুব খুশি হলো এই ভেবে যে আমাদের পক্ষ শক্তির বিজয় শুরু হলো। তারা মুসলমানদেরকে বলল, হে মুসলমানরা, পারস্যবাসীরা যেমন রোমদেরকে পরাজিত করেছে, সামনে আমরাও তোমাদেরকেও ওরকম পরাজিত করব। মুসলমানরা কিছুটা মনক্ষুণ্ণ হলো। আয়াত নাজিল হয়ে গেল, আয়াতের মধ্যে বলা হয়েছে, অর্থ রোম করা পরাজিত হয়েছে, আগামী 3 বছর থেকে 9 বছরের ভিতরে আবার রোম করা বিজয় হবে। সেদিন মুসলমানরা আনন্দিত হবে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশ্বাস কেমন ছিল? আয়াত শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে চলে গেলেন মুশরিক নেতৃবৃন্দের কাছে। বললেন, তোমাদের খুশি হওয়ার কিছুই নেই, কিছুদিন পরেই তোমাদের লোকেরা অর্থাৎ পারস্যবাসীরা পরাজিত হবে, রোমকরা বিজয়ী হবে। এই ব্যাপারে আয়াত নাজিল হয়ে গেছে। কাফেরদের নেতা উবাই ইবনে খালফ বলল, না, এটা কখনো হবে না, তাহলে বাজি ধরো। বাজি ধরা হলো। ঘটনা বেশ লম্বা। শেষ পর্যন্ত 100 উট বাজি ধরা হলো। কথা হলো, যদি আগামী 9 বছরের ভিতরে রোমকরা বিজয়ী না হয়, তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 উট দিবেন উবাই ইবনে খালফকে, আর বিজয়ী হলে উবাই ইবনে খালফ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 100 উট দিবে। এর 7 বছরের মাথা যখন বদর যুদ্ধ হয়, তখন একদিকে বদর যুদ্ধে মুসলমানরা বিজয়ী হলো, আরেকদিকে রোম পারস্যের ভিতরে যুদ্ধ, রোমকরা বিজয়ী হলো। তখন তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে মদিনায় চলে এসেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় চলে গেলেন। ইতিমধ্যে উবাই ইবনে খালফ মারা গেছে। তার বংশধর থেকে তিনি 100 উট নিয়ে আসলেন। দেখা গেল কোরআনে যা ভবিষ্যৎবাণী করা হয়েছে তা সত্যে পরিণত হয়েছে। যদি সত্য প্রমাণিত না হতো, তাহলে কোরআনকে মিথ্যা প্রমাণ করার জন্যই এটাই যথেষ্ট ছিল। যা হোক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উট নিয়ে মদিনায় আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো জুয়া, এটা খাওয়া যাবে না, সদকা করে দাও, জুয়ার মাল হারাম, যত রকম জুয়া সবই হারাম। এখন আমাদের সমাজে নানা রকম লটারি চলছে। বড় বড় অঙ্কের পুরস্কারের লোভে ভাগ্যের চাকা ঘোরানোর আশায় মানুষ এসব লটারি ক্রয় করছে। এগুলো জুয়া, হারাম। যা হোক, এই ঘটনা থেকেও বোঝা গেল যে কোরআনের কথা সত্য। এমনইভাবে কোরআন যে সত্য তার আরও বহু বহু প্রমাণ রয়েছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই কোরআন প্রকাশ পেয়েছে, এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য হওয়ার ব্যাপারে এবং কোরআন আল্লাহর কালাম হওয়ার ব্যাপারে সবচেয়ে বড় দলিল। আমাদের মনে এ ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকলে এই দলিল প্রমাণগুলি নিয়ে আমাদের ফিকির করতে হবে। আল্লাহ পাক আমাদের ঈমানকে মজবুত করে দেন। আমিন।